হয় দিন দিন এদের সাহস এতটাই বেড়ে গেছে যে তারা সাধারণ ছাত্রছাত্রীদের উপর চড়াও হতে চড়াও হতেও দ্বিধাবোধ করছে না।
এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের ছাত্র সংসদ কি করে ছেলেদেরকে ছেলেদেরকে মহিলা কলেজে ঢুকিয়ে কিভাবে আক্রমণ চালাচ্ছে।
এর প্রতিবাদে
কিন্তু আমরা গতকাল দেখলাম সরস্বতী পুজোর দিনের মতো দিনে তারা একটা ফেস্টুন ব্যানার, ডিএসওর ব্যানার লাগানোকে কেন্দ্র করে তারা এই ঝামেলা শুরু করে।
গতকাল এখানে যে এখানে যোগমায়া দেবী কলেজ রয়েছে, যোগমায়া দেবী কলেজ দীর্ঘ চৌষট্টি বছর ধরে এখানে এআইডিএসও পরিচালিত ছাত্র ইউনিয়ন এবং সুন্দর সুষ্ঠু স্বাভাবিক সেখানে বজায় রয়েছে।
এটা তাদের নেচার, তারা যে কোনো ঝামেলার সূত্রপাত প্রথমেই শুরু করে।
এবং গতকাল সুন্দরভাবেই একটি প্রোগ্রাম, সরস্বতী পূজার প্রোগ্রাম ছাত্রছাত্রীরা করছিল এবং সেইখানে আমরা দেখতে দেখতে পেলাম যে এই সুন্দর পরিবেশে কিভাবে তৃণমূলের ছাত্র সংসদের ছেলেমেয়েরা, বহিরাগত ছেলেমেয়েরা, কিছু মানে বহুজন ছাত্রছাত্রী ছেলেরা এসে কলেজে গুন্ডামি চালালো রীতিমতো।
ডিএসও সেই ডিএসওর ব্যানার ফেস্টুন ছিঁড়ে দিয়ে তারা তাদের নিজস্ব দলীয় পতাকা লাগাতে চাইলে ডিএসওর যে ছাত্র সংগঠনের ছাত্রীরা এবং আমাদের সমর্থক ছাত্রীরা আপত্তি জানালে তাদের ওপর কিন্তু তারা চড়াও হয়। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের উপর চড়াও হয়েই তারা কিন্তু ক্ষান্ত থাকেনি, তারা কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের ওপরেও কিন্তু চড়াও হয়, তারাও কিন্তু নিগ্রহের শিকার হয়।
এবং এখানে মানে আমাদের যারা কলেজের ভেতরে এআইডিএসও কর্মী, সাধারণ ছাত্রছাত্রীদের ওপর তারা চড়াও হয়েছে। এবং এই ঘটনার প্রতিবাদে যখন কলেজে কিছুজন উপস্থিত শিক্ষকরা করতে আসেন, শিক্ষকদের ওপরেও শিক্ষকদেরও তারা রেয়াত করেন, শিক্ষকদের ওপরেও তারা চড়াও হয়।
এ কোন রাজনীতির চর্চা তৃণমূল সংগঠনের ছাত্ররা করছে, ছাত্রীরা করছে? এই যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ঘটনার সঙ্গে যুক্ত, তারা কিন্তু কেউ এই সংগঠন, কেউ এই কলেজে পড়াশোনা করে না, ম্যাক্সিমামটাই কিন্তু বহিরাগত।
এবং আমরা দেখতে পাচ্ছি যে কলেজের সংলগ্ন ভবানীপুর থানা, সেই থানা মানে এই থানার পাশে থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে এই ঘটনা কালকে প্রথম নয়, বহু দিন ধরে এই ঘটনা আগে শাসক দল যখন CPIM ছিল তখন এসএফআই ছাত্র সংসদ তারাও বারবারে আক্রমণ চালিয়েছে।
ফলে এটা কিন্তু কোনো নিরবিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। শাসক দলের মদতপুষ্ট এই যে তৃণমূল সংগঠন, শাসক দলের ছত্রছায়ায় দিন দিন এদের সাহস এতটাই বেড়ে গেছে যে তারা সাধারণ ছাত্রছাত্রীদের উপর চড়াও হতে চড়াও হতেও দ্বিধাবোধ করছে না।
এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের ছাত্র সংসদ কি করে ছেলেদেরকে ছেলেদেরকে মহিলা কলেজে ঢুকিয়ে কিভাবে আক্রমণ চালাচ্ছে। এটা কি ধরনের ঘটনা হতে পারে যে ছেলেদের মেয়েদের কলেজে ছেলেরা ঢুকে মেয়েদের ওপর শ্লীলতাহানি করছে, মেয়েদের শাড়ি ছিঁড়ে দিচ্ছে, অসভ্যতাম করছে, অথচ আজকে পুলিশ প্রশাসন বা শাসক দলের কোনো একটা বক্তব্য নেই, কোনো ভূমিকা নেই।
এত সাহস এরা পাচ্ছে থেকে? এমনি এমনি কি পাচ্ছে? কারণ শাসক দলের যে অসুস্থ রাজনৈতিক চর্চা, তারই কিন্তু প্রভাব এই ছাত্রীদের ওপর পড়ছে এবং তারা তাদের সেই কর্তৃত্ব কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের ওপর ফলাতে চাইছে।
আমরা তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছি এবং এই ঘটনার আমরা অবিলম্বে দোষীদের যাতে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
তাই কিন্তু এরকম ঘটনা বারবার এই কলেজগুলিতে ঘটছে।
এবং এই ধরনের বারবার যে যোগমায়া দেবী কলেজের ওপর আক্রমণ হচ্ছে, এই আক্রমণ যাতে বন্ধ হয় তার ব্যবস্থা যাতে পুলিশ প্রশাসন করে, এই আমরা দাবি জানাচ্ছি।
যখন এই ঘটনা ঘটছে যোগমায়া দেবী কলেজের ছাত্রীদের সঙ্গে, তখন কিন্তু শ্যামাপ্রসাদ আশুতোষ কলেজের বহিরাগত ছাত্ররা তারা সঙ্গে সঙ্গে সেই ঘটনায় যুক্ত হয়ে যাচ্ছে।
আজকে আমরা মূলত বিক্ষোভ, সারা রাজ্যব্যাপী রাজ্য কমিটির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়েই জেলায় জেলায় আমরা এই ঘটনার প্রতিবাদে ধিক্কার দিবস পালন করছি।
কেন? কোন অধিকারে, কিসের সাহসে তারা করতে পারছে, কারণ এটা কোনো নিরবিচ্ছিন্ন ঘটনা নয়। তারা সাহস পাচ্ছে এই শাসক দলের।
আমরা তত দেখছি যে TMC যে ছাত্র সংগঠন রয়েছে তারা কোনো দিক থেকে সাংগঠনিকভাবে কিছু করে উঠতে পারছে না, ছেলে মেয়েদের মধ্যে তাদের প্রভাব বিস্তার করতে পারছে না, তারা আক্রমণের পথে নেমে আসছে। এবং যে কালকের যে ঘটনা, যে লজ্জাজনক যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে যোগমায়া দেবী কলেজে যখন সরস্বতী পুজো চলছিল সেই সময় সামান্য ব্যানার লাগানো নিয়ে তারা তাদের সংগঠনের ব্যানার লাগিয়েছে এবং এআইডিএসও সংগঠন, ছাত্র সংগঠন তারা তারা যখন তাদের সংগঠনের ব্যানার লাগাতে যায় তখনই সেই ঝামেলা তারা শুরু করে। তাদের দিক থেকে তারা TMC ছাত্র সংগঠন শুরু করে যে তাদের এআইডিএসও ছাত্র সংগঠনের যে যে ব্যানার, সে ব্যানার ছিঁড়ে দিতে চায়, তারা ছিঁড়ে দেয় এবং সেখানেই ধুমধুমার তারা মারধর শুরু করে দেয়।
পরিষদের গুন্ডারা অধ্যাপকদের চশমা টেনে ছিঁড়ে অধ্যাপকদের ফোন কেড়ে নিয়ে ভেঙে দিচ্ছে, তাদের ওপর শারীরিকভাবে আক্রমণ চালাচ্ছে।